রাতের আধারে অন্যের স্ত্রীকে নিয়ে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে পরকীয়া প্রেমিক। এক পর্যায়ে বসানো হয় সালিশ বৈঠক। সেখানে নির্দেশ দেওয়া হয় বেত্রাঘাতের ধার্য করা হয় জরিমানা। রোববার রাতে ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের চরলতা গ্রামে। গলায় জুতার মালা পরিয়ে রাখার এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করা হয়েছে। সূত্রমতে জানা যায়, শেষ রাতে পরকীয়া প্রেমিক প্রেমিকাকে নিয়ে চরলতা গ্রামের এক বাড়িতে সালিশ বৈঠক বসানো হয়। এতে প্রধান সালিশকারীর ভূমিকায় ছিলেন চালিতাবুনিয়া ইউনিয়নের চার নম্বর চিনাবুনিয়া চরলতা ওয়ার্ডের নবনির্বাচিত ইউপি সদস্য জলিল ফকির। তিনি পরকীয়া প্রেমিক ও সহযোগীদের জরিমানা ধার্য করেন। কেউ বলেছেন জরিমানা এক লাখ টাকা, কেউ বলেছেন এক লাখ ষাট হাজার টাকা। কিন্তু জরিমানার টাকা পরিশোধ করা হয়েছে কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ প্রসঙ্গে জানতে চালিতাবুনিয়া ইউপি চেয়ারম্যান জাহিদুর রহমানের মোবাইলে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ না করায় তার মন্তব্য পাওয়া যায়নি। এ ব্যাপারে রাঙ্গাবালী থানার ওসি দেওয়ান জগলুল হাসান বলেন, ঘটনাটি আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখছি।